নমস্কার দর্শক, আপনি কি জানেন আইফেল টাওয়ার ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি আইফেল টাওয়ার। সেই আইফেল টাওয়ার বানানোর কুড়ি বছরের মধ্যেই ভেঙে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। আপনি কি জানেন আইফেল টাওয়ারের আকার বৃদ্ধি পাচ্ছে অটোমেটিক্যালি? আপনি কি জানেন প্রচণ্ড ভূমিকম্প হলেও আইফেল টাওয়ার এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, কোনো ক্ষতি হবে না? আজ আইফেল টাওয়ার সম্বন্ধে বহু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আইফেল টাওয়ারটির নামকরণ করা হয়েছে এর প্রধান ইঞ্জিনিয়ার গুস্তাভ আইফেলের নাম অনুসারে। গুস্তাভ আইফেল ছিলেন একজন সুপরিচিত ফরাসি সিভিল ইঞ্জিনিয়ার, যিনি বিভিন্ন বিখ্যাত বিখ্যাত স্থাপত্যের নকশা তৈরি করেছিলেন, যেমন বিভিন্ন ব্রিজ, রেল স্টেশন এবং বিশেষত লিবার্টি অফ স্ট্যাচুর স্টিল ফ্রেমওয়ার্ক করেছিলেন। আঠারোশো উননব্বই সালের প্যারিস এক্সপোজিশনের জন্য আইফেল টাওয়ারটি নির্মাণ করা হয়, যা ফরাসি বিপ্লবের একশো বছর পূর্তি উদযাপন করার জন্য অনুষ্ঠিত হয়েছিল। এই টাওয়ার নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য ছিল ফ্রান্সের শিল্প ও প্রযুক্তির উৎকর্ষতা প্রদর্শন করা। তবে এটি নির্মাণের সময় থেকেই এটি নিয়ে বিভিন্ন বিতর্ক ছিল। অনেক প্যারিসবাসী এবং শিল্পী এই টাওয়ারটিকে তাদের শহরের স্থাপত্যের জন্য একটি কুৎসিত সংযোজন বলে মনে করতেন। এর ফলে আইফেল টাওয়ার নির্মাণের সময় বেশিরভাগ মানুষই এটিকে সমর্থন করেননি এবং এটিকে সাময়িকভাবে রাখা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। আইফেল টাওয়ারটি কুড়ি বছরের জন্য নির্মাণ করা হয়েছিল এবং সেই সময়ের মধ্যে এটি ভেঙে ফেলার পরিকল্পনা ছিল। তবে টাওয়ারটি অস্থায়ী কাঠামো হিসেবে তৈরি হলেও এর স্থাপত্যিক ও প্রযুক্তিগত উৎকর্ষতা পরবর্তীকালে একটি গুরুত্বপূর্ণ কাঠামোতে পরিণত করে। বিশেষত টাওয়ারটি রেডিও টেলিযোগাযোগের জন্য ব্যবহার করা শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় এটি একটি রেডিও ট্রান্সমিশন টাওয়ার হিসেবে ব্যবহৃত হয় এবং ফরাসি সামরিক বাহিনী এই টাওয়ারটিকে যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করে। উনিশশো তিন সালে এটি ব্যবহার করে জার্মানির বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি পরিচালনা করা হয়, যা ফরাসি সরকারের কাছে আইফেল টাওয়ারের গুরুত্ব বাড়িয়ে তোলে। এই কারণে ফরাসি কর্তৃপক্ষ টাওয়ারটি সংরক্ষণ করার সিদ্ধান্ত নেয় এবং এটি ভেঙে ফেলার পরিকল্পনা বাতিল করা হয়। আইফেল টাওয়ারের উচ্চতা তিনশো তিরিশ মিটার, যা একসময় বিশ্বের সর্বোচ্চ মানবনির্মিত কাঠামো ছিল। আইফেল টাওয়ারটি মূলত লোহা এবং ইস্পাত দিয়ে তৈরি, যা তাপমাত্রার প্রতি সংবেদনশীল। গ্রীষ্মকালে বা দিনের বেলায় যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন ধাতব কাঠামোগুলি প্রসারিত হয়, ফলে টাওয়ারের উচ্চতা সাধারণত কয়েক সেন্টিমিটার বৃদ্ধি পায়। ঠিক একইভাবে শীতকালে বা রাতে তাপমাত্রা কমলে এই কাঠামোগুলি সংকুচিত হয়।
উষ্ণতার কারণে এই প্রসারণ এবং সংকোচনের ফলে টাওয়ারের সামান্য উচ্চতা পরিবর্তিত হয়। টাওয়ারের উচ্চতা সাধারণত প্রায় ছয় থেকে সাত সেন্টিমিটার পর্যন্ত পরিবর্তিত হতে পারে। আইফেল টাওয়ারের সৌন্দর্য বজায় রাখার জন্য প্রতি সাত বছর অন্তর এটি রং করা হয়। পেন্টিংয়ের এই প্রক্রিয়াটি টাওয়ারের স্টিলকে জং ধরার হাত থেকে রক্ষা করতে সহায়তা করে এবং সৌন্দর্য বজায় রাখে। প্রায় ষাট টন পেইন্ট ব্যবহার করে তিনটি ভিন্ন শেডে রং করা হয়, যার ফলে টাওয়ারটির রঙের গাঢ়ত্ব নিচ থেকে ওপরের দিকে ক্রমান্বয়ে হালকা হয়। এই রঙের পরিবর্তন টাওয়ারের উচ্চতায় ভিজুয়াল এফেক্টকে উন্নত করে। তাছাড়া আইফেল টাওয়ারের নকশা যখন তৈরি করা হয়েছিল, এই ভাবনা মাথায় রেখে হয়েছিল যে এটি প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে যাতে টিকে থাকতে পারে। এর গঠনগত নকশা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে আইফেল টাওয়ার রিক্টার স্কেলের সাত মাত্রার ভূমিকম্পের ধাক্কা অবধি সহ্য করতে সক্ষম হয়। এর গঠন মূলত ইস্পাত দিয়ে তৈরি এবং প্রতিটি অংশ পরস্পরের সাথে এমনভাবে যুক্ত করা হয়েছে যে এটি কেবলমাত্র মাধ্যাকর্ষণ বলের মাধ্যমে নিজের ভারসাম্য রক্ষা করতে পারে। রাতের বেলায় আইফেল টাওয়ার একটি দৃষ্টিনন্দন আলোকিত দৃশ্য তৈরি করে, যে কারণে প্যারিসকে সিটি অফ লাইটস নামেও ডাকা হয়। আঠেরোশো পঁচানব্বই সালে প্রথমবার টাওয়ারটিকে রাতের বেলায় বিভিন্ন আলোকসজ্জায় আলোকিত করা হয়। বর্তমানে এতে কুড়ি হাজার বাল্ব ব্যবহার করা হয়, যা প্রতি ঘন্টায় পাঁচ মিনিটের জন্য ঝলমল করে ওঠে। এই আলো প্রদর্শনটি বিশ্বব্যাপী আইফেল টাওয়ারকে আরও আকর্ষণীয় করে তোলে এবং এটি রাতের আকাশে এক অসাধারণ শোভা প্রদান করে। আইফেল টাওয়ার বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। প্রতি বছর প্রায় সাত মিলিয়ন মানুষ এই টাওয়ারটি দেখতে আসেন। এই টাওয়ারের তিনটি পর্যায় আছে, যেখানে প্রথম দুই পর্যায়ে রেস্টুরেন্ট এবং দোকান রয়েছে এবং তৃতীয় পর্যায়টি একটি পর্যবেক্ষণ ডেক হিসেবে ব্যবহৃত হয়। উপরের পর্যায় থেকে পুরো প্যারিস শহরের দৃশ্য উপভোগ করা যায়। বিভিন্ন ঋতু এবং সময় অনুযায়ী টাওয়ারের সৌন্দর্য এবং চারপাশে ঘিরে থাকা পরিবেশ একটি আলাদা অনুভূতি তৈরি করে। আইফেল টাওয়ারের শীর্ষে গুস্তাভ আইফেলের একটি গোপন কক্ষ ছিল, যা তিনি তার ব্যক্তিগত ব্যবহারের জন্য রেখেছিলেন। এটি মূলত একটি অ্যাপার্টমেন্ট যেখানে তিনি কাজ করতেন এবং মাঝে মাঝে অতিথিদের সাথে দেখা করতেন। এই গোপন কক্ষটি ছিল একান্ত ব্যক্তিগত এবং এটি তেমনভাবে জনসাধারণের সামনে খোলা হয়নি। তবে বর্তমানে এটি একটি ছোট মিউজিয়াম হিসেবে ব্যবহৃত হচ্ছে, যেখানে গুস্তাভ আইফেলের কিছু ব্যক্তিগত জিনিসপত্র এবং তার কাজের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত রয়েছে। এটি আইফেল টাওয়ারের ইতিহাসের একটি অনন্য অংশ।